গভীর একটা ষড়যন্ত্র হচ্ছে তোমার। এবং সবচেয়ে একটা জিনিস আপনাদের আজকে মেসেজ দেই, যে রায়হান হত্যার যিনি তদন্ত কর্মকর্তা ছিলেন, উনি আজকে আমার পাশে এই বন্দর পুলিশ ফাঁড়ির ইনচার্জ হয়ে গেছেন মিজান সাহেব, যিনি আমার মার্কেটে যে কর্মচারীদের আসামি করা হয়েছিল, ওনাকে বারবার বলেছিলাম যে আমরা যেদিন ঘটনা ঘটে তাৎক্ষণিক আমরা বসে এটা সমাধান হয়েছে, তারপরে মামলাটা আপনারা রেকর্ড করবেন না। উনি বললেন, না, এটা উপরে নির্দেশ আছে। কিন্তু কষ্ট লাগে আজকে যে উনি এই বন্দর ফাঁড়ির আজকে আবার ইনচার্জ হয়ে আছেন এসআই মিজান সাহেব তোমার। তো এটা নিয়ে আমরা যেটা বুঝতেছি যে এটা গভীর একটা ষড়যন্ত্র হচ্ছে এটা নিয়ে তোমার। সুতরাং আমরা দাবি স্পষ্ট তোমার, আমরা ব্যবসায়ী সমাজ আছি, সিলেটের সমস্ত নাগরিক আছি, রায়হানের পরিবারের পাশে আছি ইনশাআল্লাহ। আমাদের
আসলে আমরা ইতিমধ্যে আমাদের মহাসচিব অত্যন্ত সুন্দরভাবে বলেছেন, আমরা গভীর দুঃখের সাথে যেটা দেখেছি, লক্ষ্য করেছি যে এই ধরনের কুখ্যাত একজন অপরাধীকে, যে আইনের পোশাক পরে অপরাধের তালিকায়, অপরাধের লিস্টে নাম লিখিয়েছেন, সেই আকবরকে জামিন দেওয়া হয়েছে। সেটা আমাদের নাগরিক হিসেবে, একজন সাধারণ মানুষ হিসেবে আমরা অত্যন্ত দুঃখিত এবং কষ্টের বিষয় এটা। আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা সাত সমুদ্র তেরো নদীর ওই পারে ইউকেতে বসে গতকালকে আমরা দেখতে পেয়েছি যে একজন বোনের আহাজারি। আমার মনে হয় মিডিয়ার বদৌলতে আপনারা সকলেই একটা দেখতে পেরেছেন। ওইখানে বসে রায়হানের যে বোন, উনি কিন্তু স্পষ্ট কথায় বলেছেন যে দেখেন, আমরা অত্যন্ত খেটে খাওয়া মানুষ, আমরা মধ্যবিত্ত মানুষ, আমরা টাকার গরম আমাদের নেই, কিন্তু আমরা কি আইনের এই বিচার কি আমরা পাবো না? আমাদের কিন্তু হৃদয়ে সেটা লেগেছে। আমরা বিগত দিনও আমরা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলাম, আমরা বর্তমানেও, আজকেও আমরা আমাদের মহাসচিব এখানে এসেছেন এবং বলছেন যে আমরা রায়হানের মায়ের পাশে এসেছি এবং আকবরের ফাঁসি হওয়ার আগ পর্যন্ত, আমরা সুষ্ঠু বিচার না হওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ।
যেদিন ওর জামিন হয়, আকবরের জামিন যেদিন হয়, সেদিন আমি ছিলাম ঢাকায়। আমি দেখেছি ওনার মাকে উনি লাইভে বলতেছেন, কিন্তু আমরা আসলে নিজেরাই খুব কষ্ট পেয়েছি, আমরা ব্যবসায়ীরা তোমার। কারণ আমরা, আপনারা জানেন, আমরা ব্যবসায়ীরা এই রায়হান হত্যা নিয়ে একটা মানববন্ধন করেছিলাম, বিশাল মানববন্ধন করেছিলাম সিলেট কোর্ট পয়েন্ট থেকে এবার আলহামরা পয়েন্ট পর্যন্ত ছিল মানববন্ধন। সেই মানববন্ধনে এখনো পর্যন্ত আমাদের আলহামরা মার্কেটের দুইজন কর্মচারী এবং শ্যামলী মার্কেটের দুইজন কর্মচারী, সিলেট প্লাজা মার্কেটের দুইজন কর্মচারী, ছয়জন এখন আসামি আছে সেই মানববন্ধনে। কেন আসামি করা হয়েছিল? তাৎক্ষণিক আপনারা জানেন, যারা সাংবাদিক ভাইরা উপস্থিত ছিলেন, যে আপনারা দেখেছেন যেখানে পুলিশের একটা পিক আপ গেছিল, এখানে ইটপাটকেল নিক্ষেপ হয়েছিল। তাৎক্ষণিক ওনারা আমাদেরকে ডেকে নিয়ে আমাদেরকে আসামি করার পথে প্রস্তুতি ছিলেন। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার পর দেখা গেল আমাদের মার্কেটের কর্মচারীদের আসামি করা হয়েছে, কিন্তু আমাদের কর্মচারীর ভাইরা এখনো কিন্তু কোর্টে প্রতি মাসে একবার হাজিরা দিতেছে এবং এই মামলার যাবতীয় খরচগুলো আমরা বহন করতেছি, আমরা ব্যবসায়ী কমিটি বহন করতেছি। কিন্তু আমরা অত্যন্ত কষ্ট পেয়েছি সেদিন এটা দেখে যে রায়হান হত্যার প্রধান আসামি যে আকবর যিনি, উনি কিভাবে জামিন পায়, এটা আসলে অত্যন্ত আমরা মানে কষ্টদায়ক, আমরা ব্যবসায়ীরা খুব হতাশ হয়েছি এবং সিলেটের সমস্ত মানুষ হতাশ হয়েছে। আমরা আজকে মানববন্ধনকে স্পষ্ট ঘোষণা দিতে চাই যে রায়হানের হত্যা, রায়হানের মাকে আমরা আশ্বস্ত করতে চাই যে আমরা সিলেটের ব্যবসায়ী মহল এবং সিলেটের সমস্ত নাগরিক আপনাদের পাশে আছি। ইনশাআল্লাহ এই রায়হান হত্যার যদি না হয়, তাহলে আমরা ব্যবসায়ীরা মিলে সিলেটের সমস্ত নাগরিকদের কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ দোকান মালিক সমিতির সাংগঠনিক মহাসচিব, সাংগঠনিক সচিব জনাব নিয়াজ মোহাম্মদ আজিজুল করিম, হাসান মার্কেটের সাধারণ সম্পাদক, লালদিঘি হকার মার্কেটের সহ সভাপতি আব্দুল সুবহান সাহেব এবং মধুবন মার্কেটের সহ সাধারণ সম্পাদক জনাব জাকারিয়া সাহেব সহ বিভিন্ন ব্যবসায়ীরা উপস্থিত আছেন, সবাইকে কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং উপস্থিত আছেন আমাদের মহানগর বিএনপির, যাকে আমরা সকলকে সবসময় কাছে পাই, জনাব এমদাদ ভাই সহ যারা উপস্থিত, সবাইকে আমার কৃতজ্ঞতা রইল। আমরা সবাই মিলে এটা আমাদের নৈতিক দায়িত্ব, কারণ এই ধরনের আসামি যদি জামিন পেয়ে যায় তাহলে আইনের প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে না, তখন আইনের প্রতি আমাদের শ্রদ্ধা হেরে ফেলবো। সুতরাং আমরা আবারও অনুরোধ জানাবো, সিলেটের মানুষের সিম্পেথি বুঝেন, মহামান্য আদালতকে আমি এটাও অনুরোধ জানাবো, সিলেটের মানুষের সিম্পেথি বুঝেন, এই আসামিকে প্রকাশ্যে ফাঁসির আদেশ দিতে হবে, এটা আমার দাবি থাকবে। ধন্যবাদ সবাইকে।